সাংগঠনিক পরিচয়, একটা দিলেন আবার সাংবাদিক, দুটা পরিচয় নিয়ে।
আমি ডাক্তার এ বি এম মারুফুল হাসান, পিতা সারোয়ার হোসেন, জন্মসূত্রে রংপুরের আশদপুর চকবাজার এলাকার বাসিন্দা। বর্তমানে রংপুর মেডিকেল কলেজ হাসপাতালের আইসিইউ বিভাগে কনসালটেন্ট ও ইনচার্জ হিসেবে কর্মরত আছি। আপনারা অনেকেই অবগত আছেন, গতকাল দলীয় শৃঙ্খলা ভঙ্গের অভিযোগে রংপুর মহানগর স্বেচ্ছাসেবক দলের বহিষ্কৃত যুগ্ম আহ্বায়ক মাহবুব হোসেন সুমন সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে আমাকে নিয়ে আপত্তিকর পোস্ট করে এবং পরবর্তীতে এক ভিডিওতে একই ধরনের আপত্তিকর ও মানহানিকর বক্তব্য উপস্থাপন করে। আমি যতদূর জানি, গত ২৮ তারিখে সুমনের সাথে এক চিকিৎসকের অপ্রীতিকর ঘটনা ঘটে। এতে আমাকে কেন দোষারোপ করা হলো সেটি আমার বোধগম্য নয়। আমি এর আগেও লোকমুখে শুনেছি সে আমার নামে বিভিন্ন ধরনের অপপ্রচারে লিপ্ত আছে, কিন্তু কোনো প্রমাণ না থাকায় আমি বিষয়টিকে গুরুত্ব দিইনি। গতকাল আমার পরিচিত লোকজন তার এই কর্মকাণ্ডের স্ক্রিনশট ও ভিডিও পাঠালে আমি বিষয়টি অবগত হই এবং এই প্রতিবাদ জানানোর সিদ্ধান্ত গ্রহণ করি। প্রিয় সাংবাদিক ভাইয়েরা, আপনারা সমাজের দর্পণ, আপনাদের লেখনীতে সত্য প্রতিফলিত হয়। আমি একজন বিসিএস ক্যাডার। কোনো প্রকার তথ্য প্রমাণ ছাড়াই আমার সম্বন্ধে তার এরূপ বক্তব্য আমার সামাজিক মর্যাদা ক্ষুণ্ণ করায় আমি আপনাদের দ্বারস্থ হয়েছি এবং আইনগত ব্যবস্থা গ্রহণের সিদ্ধান্ত নিয়েছি। আপনাদের অবগতির জন্য জানাচ্ছি, আমি Bangladesh Society of Anaesthesiologist Critical Care O pain ফিজিশিয়ানের কেন্দ্রীয় কমিটির যুগ্ম আহ্বায়ক এবং উক্ত কমিটির রংপুর শাখার সাধারণ সম্পাদক। একই সাথে আমি স্পেশাল বিসিএস 2021 স্বাস্থ্য ক্যাডার অ্যাসোসিয়েশনের সারা বাংলাদেশের সভাপতি, ডক্টরস অ্যাসোসিয়েশন অব বাংলাদেশের সদ্য বিদায়ী কেন্দ্রীয় কমিটির রংপুর বিভাগীয় সহ সাংগঠনিক সম্পাদক, পুলিশ লাইন স্কুল ও কলেজের অ্যালুমিনি অ্যাসোসিয়েশনের আমি সভাপতি। এছাড়াও আমি বিভিন্ন পেশাজীবী ও সামাজিক স্বেচ্ছাসেবী সংগঠনের সাথে জড়িত। আমার এসব পোস্ট পদবি ও সামাজিক অবস্থানের কারণে ঈর্ষান্বিত হয়ে একটি মহল আমাকে সামাজিকভাবে হেয় প্রতিপন্ন করার উদ্দেশ্যে সবসময় ষড়যন্ত্রে লিপ্ত আছে। আমার সামাজিক মর্যাদা ক্ষুণ্ণ করার বিষয়টি সেই ধারাবাহিক ষড়যন্ত্রের অংশ বলে আমি আশঙ্কা করছি। উল্লেখ্য, উক্ত মাহবুব হোসেন সুমন একই সাথে অভিযোগ উত্থাপন করে আমি অ্যানেস্থেশিয়া বিভাগের ডাক্তার হয়েও দলীয় প্রভাব খাটিয়ে লাইফ সাপোর্টের মতো জায়গায় দায়িত্বে আছি।
লাইফ সাপোর্ট বলতে তিনি কি বুঝিয়েছেন আমি জানি না, তবে হয়তো লাইফ সাপোর্ট বলতে উনি আইসিইউকে বুঝিয়েছেন। আপনাদের জ্ঞাতার্থে জানাতে চাই, সারা বাংলাদেশের সকল মেডিকেল কলেজ হাসপাতালে আইসিইউ অ্যানেস্থেশিয়া ডিপার্টমেন্টের তত্ত্বাবধানে পরিচালিত হয়। অ্যানেস্থেশিয়া বিভাগ থেকেই দক্ষতা, যোগ্যতা, অভিজ্ঞতা এবং পোস্ট গ্রাজুয়েশন ডিগ্রির বিবেচনায় একজন চিকিৎসককে আইসিইউতে পরিচালনার জন্য দায়িত্ব দেয়া হয়। হাসপাতালের পরিচালক এবং অ্যানেস্থেশিয়ার বিভাগীয় প্রধান উক্ত যোগ্যতার ভিত্তিতেই আমাকে আইসিইউতে দায়িত্ব দিয়েছেন। উল্লেখ থাকে যে উক্ত মাহবুব হোসেন সুমন বিভিন্ন সময় আইসিইউতে রোগী ভর্তির জন্য চাপ প্রয়োগ করত এবং কিছুদিন আগেও সে ৭১ টিভি সাংবাদিক পরিচয়ে একই বিষয়ে হাসপাতালের পরিচালক ও অ্যানেস্থেশিয়া বিভাগীয় প্রধানের সাক্ষাৎকার গ্রহণ করে। সম্মানিত সাংবাদিক ভাইয়েরা, আমার জানা মতে তার সাথে আমার কোনো পূর্ব শত্রুতা নেই। কি কারণে সে আমার সামাজিক মর্যাদা ক্ষুণ্ণ করার জন্য উঠে পড়ে লেগেছে তা আমার বোধগম্য নয়। আপনাদের মাধ্যমে আমি এর তীব্র নিন্দা জ্ঞাপন করছি এবং প্রতিবাদ জানাচ্ছি। তার যে কমিটি ছাত্রদলের, সেই কমিটি বিগত হয়ে যাওয়ার পরে তাকে বহিষ্কার করা হয়েছে। এটা আসলে দলীয়ভাবে কতটুকু গ্রহণযোগ্য আপনারা বিচার করবেন।
আচ্ছা ভাই, মারধরের ঘটনা নিয়ে একটা কথা আসলো, এই মারধরের ঘটনাটা আসলে থেকে তো আপনার নামটা আসলো নাকি? এই ব্যাপারটা একটু ক্লিয়ার করা যায় কি ঘটনা?
হ্যাঁ, আমাদের যে চিকিৎসকের কথা বলেছেন ডাক্তার হাসান, আমি যতদূর শুনেছি ২৮ তারিখে কমিউনিটি মেডিকেল কলেজে সুমনের সাথে কোনো এক বিষয় নিয়ে তার সাথে বাকবিতণ্ডার এক পর্যায়ে তাকে ওখানে মারধর করে এবং সেখান থেকে তাকে টেনে নিয়ে হাসপাতাল ক্যাম্পাসের ভিতরে পরিত্যক্ত বিল্ডিংয়ে নিয়ে পুনরায় মারধর করে।
তবে আপনি যে সিন্ডিকেট চালান, আসলে মানে আসলে আপনি সিন্ডিকেট চালান? কি সিন্ডিকেট চালান?
আসলে সিন্ডিকেট বলতে কি বোঝাচ্ছে এবং সিন্ডিকেটের কথা কেন আসতেছে এটা আসলে আমি জানি না। তবে আপনারা যেহেতু এখানে উপস্থিত আছেন, আপনাদের মাধ্যমে আমি একটি পরিষ্কার মেসেজ দিতে চাই। যেহেতু আমি বিভিন্ন সামাজিক এবং রাজনৈতিক সংগঠনের সাথে জড়িত, আমার নাম ব্যবহার করে যদি কেউ কোনো সিন্ডিকেট পরিচালনা করার চেষ্টা করে বা আমার নাম ব্যবহার করে, আপনারা তাকে ধরে আইনের হাতে তুলে দিন। আমার পক্ষ থেকে সর্বাত্মক সহযোগিতা থাকবে সবসময়। যে কোনো ধরনের সিন্ডিকেট এবং দুর্নীতির বিরুদ্ধে আমরা সবসময় সোচ্চার ছিলাম এবং সোচ্চার থাকব।
এই বিষয়ে আইনি কোনো পদক্ষেপ নেওয়ার আপনার চিন্তা ভাবনা আছে কিনা?
হ্যাঁ, আমি এটা বলেছি, এখানেও লেখা আছে।
এই দুইটা বিষয়ে আপনি পরিচালক
আমি এটা নিয়ে মানহানি, আমি অবশ্যই এটা মানহানি মামলার সিদ্ধান্ত গ্রহণ করেছি।
পরিচালক মহোদয়কে বিষয়টা অবগত করছেন?
মানে হাসপাতালে যেহেতু আপনি ওখানে কর্মরত, হাসপাতাল অফিসিয়ালি কোনো
বিষয়টি যেহেতু হাসপাতালের ইস্যু নিয়ে না, আমাকে ব্যক্তিগতভাবে ইয়ে করেছে, আক্রমণ করেছে, এই জন্য আসলে আমি ব্যক্তিগতভাবে আপনাদের সাথে সামনে জবাব দেওয়ার জন্য উপস্থিত হয়েছি।
হ্যাঁ, এইটাই বলছি।
এখন আপনি ১ মিনিটের মধ্যে একদম টোটাল সারাংশটা বলবেন।
বাংলাদেশ স্বেচ্ছাসেবক দলের রংপুর মহানগর শাখার বহিষ্কৃত যুগ্ম আহ্বায়ক মাহবুব হোসেন সুমন আমার বিরুদ্ধে ফেসবুকে এবং ভিডিওতে আপত্তিকর অভিযোগ উত্থাপন করে কোনো রকম তথ্য প্রমাণ ছাড়াই। যেহেতু আমি একজন বিসিএস ক্যাডার, সরকারি চাকরিজীবী এবং একই সাথে বিভিন্ন রাজনৈতিক, সামাজিক এবং স্বেচ্ছাসেবী সংগঠনের সাথে জড়িত, তার এই বক্তব্য আমাকে সামাজিকভাবে হেয় প্রতিপন্ন করে। আমি এর প্রতিবাদ স্বরূপ আপনাদের প্রেস ক্লাবে প্রেস ব্রিফিং করেছি এবং একই সাথে আইনগত ব্যবস্থা গ্রহণের সিদ্ধান্ত গ্রহণ করেছি।